শিক্ষকের অভাবে পঠন পাঠন লাটে উঠেছে, ধুঁকছে school. পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না থাকলে আগামী দিনে ছাত্রছাত্রীদের ছেড়ে যেতে হবে school, এমনই মন্তব্য অভিভাবকদের। আপনারা দেখুন সেই ছবি। জানা যায় রয়েছে পরিকাঠামো, 83 জন পড়ুয়া আর একজন মাত্র শিক্ষক, আর সেই জন্য স্কুলে হচ্ছে না ছাত্রছাত্রীদের পড়াশোনা, থাকছে নিরাপত্তার ঘাটতিও। এমনই অভিযোগ তুলেছে পড়ুয়া অভিভাবক থেকে শিক্ষক। বারংবার শিক্ষা দপ্তরে জানিয়েও মেলেনি শিক্ষক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দীর্ঘগ্রাম শীতলানন্দ প্রাথমিক বিদ্যালয়ের। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। বর্তমানে শিক্ষকের অভাবে পঠন পাঠন লাটে উঠেছে। পড়ুয়াকে নিয়ে হিমশিম খাচ্ছেন ওই স্কুলের বর্তমান শিক্ষক অর্ধেন্দু পাল। তিনি বলেন, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত একটা কক্ষে আর চতুর্থ শ্রেণী থেকে অন্য একটি কক্ষে, এইভাবেই চলছে পঠন পাঠন। আমি একা সামলাতে পারছি না, সমস্যা হচ্ছে। দেখুন সেই ছবি। বর্তমান শিক্ষা ব্যবস্থা একেবারে যে তলানিতে গিয়ে পৌঁছেছে তার একটি উদাহরণ দেখুন, একেবারে লাইভ দেখাচ্ছি। যেখান থেকে মানুষ তৈরি হয় সেই জায়গাটা ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে, একেবারে শেষ হতে চলেছে। অথচ শিক্ষা দপ্তরের কোনো হুঁশ নেই। যেখান থেকে মানুষ তৈরি হয়, মূল্যবোধ গড়ে ওঠে, ভালো মন্দ বিচার করতে শেখে, সেই বিদ্যালয়ের কারিগর নেই। পড়ুয়া শিশু কুঁড়িগুলি ক্রমশ তিল তিল করে নষ্ট হতে চলেছে। দেখুন সেই ছবি।
কাঠামো বলতে এখানে এই স্কুলটা চারটে ক্লাস, মানে পাঁচটা ক্লাস, শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, এবং ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর। সেখানে যে এখন বর্তমানে খালি একটি মাস্টারমশাই অর্ধেন্দুবাবু, ওই উনি একা অতগুলো ছাত্রকে সামলাবেন কী করে? লেখাপড়ার হাল এমনিতেই অবস্থা খারাপ, তাতে যদি এই একটা শিক্ষককে গোটা ওই যে পাঁচটা ক্লাসকে কন্ট্রোল করতে হয়, এমনি অর্ধেন্দুবাবুরই মাথা খারাপ হয়ে যাবে, তাহলে উনি কী পড়াবেন তখন? তাহলে সেই জন্য আমি হচ্ছে প্রশাসনকে বলবো এবং সরকারকে বলবো যাহাতে এখানে দ্রুত মানে তাড়াতাড়ি সম্ভব শিক্ষক নিয়োগ করা হয়। না হলে এই সরকারি school নামে যে বলে লাভ নেই, তাহলে সে তো আমার দিকে সেই বেসরকারি স্কুলকে যেতে হবে। এমনি শিক্ষার যে হাল অবস্থা খারাপ, খুবই খারাপ হচ্ছে শিক্ষার অবস্থা, তাতে যদি একটা শিক্ষককে যদি এতজন ছাত্রকে কন্ট্রোল করতে হয়, মাস্টারেরও মাথা খারাপ হবে, আর ছেলেরা কিছু শিখতেও পারবে না, তাতে লাভ কিছু হবে না। সরকারি স্কুলে পড়ছি কি না, নাম হচ্ছে সরকারি স্কুলে পড়ছি, তাহলে
একটু দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য এই মিড ডে মিল সহ সমস্ত 5টা ক্লাস এখন এই এতগুলো বিষয় সামলানো একজন শিক্ষকের পক্ষে খুবই অসম্ভব ব্যাপার। সেই জন্য ওনাকে একটু হেল্প করার জন্য আমি আসি, অফিসের কাজকর্ম কিছু করি, আমার বাকি কাজ কিছু আছে, বাকি সময় সুযোগ পেলে আমি ক্লাসও নিই। হ্যাঁ
ক্লাসও নিচ্ছেন, মানে এক কথায় ছাত্রদের মুখছেন।
হ্যাঁ।
এই যে শিক্ষক নেই, আপনারা নিশ্চয়ই আগে আপনি জানিয়েছেন?
অবশ্যই জানিয়েছি, একাধিকবার জানিয়েছি, কোনো কাজ হয়নি।
আপনার নাম স্যার?
আমার নাম অরুণ কুমার মাল।
বাচ্চাদের খুব অসুবিধা হচ্ছে, এখানে স্যারের সমস্যা খুব, একটা স্যারের জন্যে অসুবিধা হচ্ছে, অনেক স্যারের দরকার বাচ্চাদের। তাহলে এই রাস্তায় ঘোরাঘুরি, পুকুর আছে সামনে, ঘোরাঘুরি করে বাচ্চাদের মানে দেখভালের অসুবিধা হয়। আমাদের বাড়ির গার্জেনকে এসে দাঁড়াতে হয়, থাকতে হয় এখানে, অনেক কিছু সমস্যা। স্যার অবশ্যই আমাদের স্কুলে দরকার।
নাম?
দেবশ্রুতি ভৌমিক।
কিসে পড়ো?
ক্লাস 4।
কজন শিক্ষক আছেন স্কুলে?
একজন।
একজন। তাহলে পড়াশোনার অসুবিধা হয়?
হ্যাঁ।
কি চাইছো তোমরা?
আরও অনেক শিক্ষক এসো।
হ্যাঁ,
আরও শিক্ষক আসুক,
তাহলে পড়াশোনা ঠিকঠাক হবে।
হুম।
রয়েছে
এখন 83 জন স্টুডেন্ট মোট।
83।
হ্যাঁ,
তাহলে পঠন পাঠন কিভাবে হয়?
পঠন পাঠন একটা ক্লাসে 4 রাখা হয়েছে, আর বাকি শিশু শ্রেণী থেকে 3 পর্যন্ত একটা ক্লাসে রাখা হয়েছে।
সামলান কি করে?
এইভাবেই চালাতে হচ্ছে, নাহলে একার পক্ষে তো সম্ভব নয়।
আপনি তো একা,
এভাবে সব ক্লাসে আলাদা আলাদা করে রেখে তো সম্ভব নয় আমার পক্ষে। তো ওই জন্য
তাহলে বাচ্চাদের পঠন পাঠনের খামতি হচ্ছে।
চেষ্টা তো করছি যতদূর সম্ভব চালানোর, যাতে না খামতিটা হয়, তারই মধ্যে চালাতে হচ্ছে।
তা শিক্ষা দপ্তরে জানানো আছে?
হ্যাঁ, আমাদের শিক্ষকদের জানা হয়েছে, আমাদের সামনে এসআই অফিস আছে, এসআই অফিস অবর পরিদর্শক মহাশয়কে বলা হয়েছে, উনি বলেছেন সামনে যে রিক্রুটমেন্ট প্রসেস হয়তো ওখান থেকেও নতুন টিচার আসতে পারে, কিংবা না হলে উনি অন্য স্কুলে যেখানে বেশি টিচার আছে স্টুডেন্ট কম, সেখান থেকে একজন তুলে আমাদের স্কুলে দেবেন বলেছেন।
কতদিন আপনি একা আছেন?
আমি 1 ফেব্রুয়ারি থেকে, 1 ফেব্রুয়ারি 2024 থেকে একা আছি।
তার আগে আরেকজন ছিলেন।
আমাদের 31 তারিখে প্রধান শিক্ষক মহাশয় রিটায়ার করলেন, 31শে জানুয়ারি, তো তারপরে 1 তারিখ থেকে আমি একা।
আপনার নাম?
আমার নাম অর্ধেন্দু পাল।
আপনাদের আর একটি school দেখাবো, যেটি চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের চন্দ্রকোনা চক্রের সীতাশোল প্রাথমিক বিদ্যালয়ের, যেখানে বিপজ্জনক স্কুলের ছাদ। পরিকাঠামো মেনটেনেন্সের অভাবে স্কুলের ছাদের চাঙড়ের টুকরো ছেড়ে ছেড়ে পড়ছে মাথার উপর। অভিভাবকদের ভয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এমনই আশঙ্কা করছেন অভিভাবকেরা। দেখুন সেই ছবি। আপনারা দেখছেন Vikash চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।